গতকাল ডিনারে ছিল ফুলকো ফুলকো লুচি, আর লুচির সাথে ছিল গরম গরম ঘুগনি আর ছিল মিষ্টি। চলো আমার এই ছোট্ট রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছিলাম। ঘুগনিটা বানানোর জন্য নিয়েছিলাম আদা কুচি, কয়েক কোয়া রসুন, কাঁচা পাকা লঙ্কা আর নিয়েছিলাম টমেটো। তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো মতো মিক্সচার করে নিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম গোটা জিরে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একদম ছোট ছোট টুকরো করে রাখা আলু। আলুটা দিয়ে এবার নেড়ে চেড়ে একটু ভেজে ভেজে নেব। এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আলু সব কিছু ভালো মতো ভেজে নেব। সঙ্গে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এইভাবে মিডিয়াম আঁচে আলুর সাথে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এবার আমি যে আদা, রসুন, লঙ্কা আর টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দেওয়া হয়ে গেলে ভালো মতো নেড়ে চেড়ে নেব। সঙ্গে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো অ্যাড করেছিলাম। ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে যোগ করব সিদ্ধ করা মটর, যেটা আমি সাত আট ঘন্টা জলে ভিজিয়ে প্রেশার কুকারে দুটো তিনটে সিটি মেরে সিদ্ধ করে নিয়েছিলাম। মটরটা দেওয়ার পর ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মটরটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। সম্পূর্ণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে যেমন ঘুগনির ঝোল পছন্দ করবে সেই হিসাবে জল দেবে। এবার ঢাকা দিয়ে মিনিট পনেরো অপেক্ষা করব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুললেই আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। ঘুগনিটা সম্পূর্ণ আমার রেডি। এবার আমি এটাকে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। চলো এবার সাইডে আমি একটু লুচি ভেজে নিই। এর সাথে কড়াইতে তেল গরম করে লুচিটা বেলে গরম তেলে ছেড়ে দিলাম আর হয়ে গেল ফুলকো ফুলকো লুচি। এইভাবে সব কটা লুচি আমি ভেজে নিয়েছিলাম আর প্রতিটা লুচি এরকম ফুলকো ফুলকো হয়েছিল। এবার ঘুগনির সাথে লুচিটা আমি পরিবেশন করলাম আর সঙ্গে দিয়েছিলাম দুটো মিষ্টি। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর ছোট্ট একটা কমেন্ট করে পাশে থেকো। অনেক ধন্যবাদ।